ধর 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 অ্যাটাক।
যখন বললাম যে ধর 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 অ্যাটাক,
বলছি অনলি 5 মিনিটের ভিতরে যাত্রাবাড়ি স্বাধীন করে ফেলাইছি।
আবার বলছে অনলি 5 মিনিটসের মধ্যে আমরা যাত্রাবাড়ি নিয়ন্ত্রণ নিচ্ছি।
একটি টাকা কেউ চাঁদা বাবদ অথবা সদস্য হয়েও দেয়নি।
আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়।
ইচ্ছে বলবো, আমি ছাত্র দলের সভাপতি।
ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি লাইভে যাবে।
ইচ্ছে বলবেন,
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ,
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটি সাধারণ ছাত্রছাত্রীদের স্লোগান।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটি সাধারণ ছাত্র জনতার স্লোগান। কিন্তু
কে বলেছে কে বলেছে? আমরা বলেছি ছাত্রদল বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে কে বলেছে? আমরা বলেছি, ছাত্রদল বলেছে স্বৈরাচার।
কে বলেছে, এটা দুষ্কৃতিকারীদের স্লোগান। আমাদের স্লোগান হচ্ছে কে বলেছে কে বলেছে সরকার।
বলেছে কে বলেছে, এটা দুষ্কৃতিকারীরা স্লোগান দিয়েছে। আমাদের স্লোগান হচ্ছে কে
আমরা ছাত্রদলের নেতৃত্বে আওয়ামী লীগ সন্ত্রাসী দূর করেছি।
দলের নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসী মুক্ত করেছে।
ছাত্রদল যে চাঁদাবাজি করে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি
নামাজের পরে তারা মিটিং করে কিভাবে অনলাইনে গালাগালি করতে হয় এটা শেখায়।
নামাজের পরে তারা মিটিং করে কিভাবে সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ শিখতে
শিবিরের উপরে দায় দিয়ে দাও, শিবিরের উপরে দায় দিয়ে দাও। আমি ব্যাংক এবং ব্যাংক বিমা যদি বন্ধ হয়ে যায়, ছাত্র শিবির মিটিং করার মতন লোক খুঁজে পাবে না।
ইসলামী ব্যাংকের এবং ব্যাংক বিমার ফান্ডিং বন্ধ হয়ে যায়, আমার মনে হয় ছাত্র শিবির তাদের মিছিল করার কোনো লোকজন খুঁজে পাবে না।
ভাড়া করে যখন ছাত্র দলের মিটিংয়ে শিবিরের বিরুদ্ধে কথা বলার জন্য মহিলাকে ভাড়া করে আনা হয়, তখনকার অবস্থা।
এই যে শিবির, আমরা এই শিবির গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে।
ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।